ভালো লাগে না।
বোমা, আমি এমন কি করলাম? তুমি গ্লাসটা ভাঙিয়ে ফেলাইলা।
আপনি জানেন না আপনি কি করছেন? আপনি আমার জীবনটা অতিষ্ঠ করে তুলছেন। আমি মোবাইল টিপলে দোষ, আমি বাইরে ঘুরতে চলে গেলে দোষ, সবকিছুতে আপনার দোষ। কি পাইছেন আপনি? আমি বলছি না আপনি এগুলো কি লেখা করেন?
বৌমা, তুমি আমার মেয়ের মতো, আমি তোমার ভুলটা ধরাই দিই, শিখাই দিই, এতে তো কোনো দোষ নাই মা।
আপনার আমার ভালোর জন্য আর কিছু বলতে পারেন, ইচ্ছা করে আমাকে অত্যাচার করার জন্য এগুলো করেন। আপনি চান আমি এই বাড়ি থেকে চলে যাই? আচ্ছা ঠিক আছে, আমি এই বাড়ি থেকে চলেই যাই।
বাবা, সবই তো শুনলি, আমি তোর ভালোর জন্যই বলছিলাম, আমি কি খারাপ কিছু বলছি? ও আসলে আমার বুঝতে পারে নাই, তাই রাগ করে চলে গেছে। তুই যা, গিয়ে ওরে বুঝে শুনে সুন্দর করে নিয়ে আয় আবার।
তুমি বললেই তো আমার মেয়েটার আমি যাইতে দিতে পারি না। কেউ কি চায় নিজের মায়ের আগুনে ঝাঁপ দিতে? আমি তো চাবো না।
আম্মা, এখন একসাথে থাকতে গেলে নানান রকম ঝামেলা হয়, এটাই স্বাভাবিক। তোমার তুমিও ভুল করছো। আমাদের বাড়ি থেকে বের হয়ে আসার আগে অ্যাটলিস্ট আমাকে ফোন দেওয়া উচিত ছিল। চলো ব্যাগ গুছাও, বাইক চলো, ঠিক হয়ে যাবে।
চলো মানে তুমি জানো ওই বাড়িতে আমার সাথে কি কি হয়? তুমি তোমার সাথে 2 দিন আসো, বাকি 28 দিন তোমার মা আমার সাথে কি কি করে তুমি জানো? ওই বাড়িতে আমি আর যাবো না।
যাবো না, সংসার করবো না তুমি?
আমার সাথে যদি সংসার করতে হয় তাহলে ঢাকায় আমাকে নিয়ে আলাদা বাসা নিতে হবে, আদারওয়াইজ আমি তোমার সাথে যাবো।
আর যদি থাকতে হয় তোমার সাথে থাকবে, আর যদি থাকতে না পারে বাপের বাড়ি থাকবে।
বাবারে, তোর বউ যদি বাপের বাড়ি থাকে তাহলে তো পাড়াপড়শি ভালো করবো না, তোর চাচারাই তো তোরে সবার আগে মন্দ করবো। বাবা, তুই জিদ করিস না, বউ যদি তোরে নিয়ে আলাদা বাসায় থাকতে চায় তুই তাই থাক।
যদি আমার আলাদা বাসা নিতে হয় আমি তোমার নিয়ে বাসা নিব।
আমি মা হিসাবে তোরে অনুরোধ করি, তুই বউরে নিয়ে আলাদা বাসা নিয়ে থাক। আমি চাই তোরা সুখে থাক বাবা।
আচ্ছা শোনো না, আব্বা আম্মার জন্য না অনেক মন খারাপ হইতেছে। আব্বা আম্মা তো আমাদের সবকিছু এত সুন্দর করে সাজাই দিল, তোমার কি মনে হয় তাদেরকে একবার আসতে বলা উচিত?
বুঝতে বলো।
আসতে বলো মানে কি? আমি বলবো কেন? তুমি তাদের একমাত্র মেয়ের জামাই না, তোমার কোনো দায়িত্ব নাই? তুমি ফোন করো, ফোন দাও।
আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন? হ্যাঁ বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
দেখছো কত খুশি হয়েছে না?
আচ্ছা শোনো না, মারে নিয়ে আসি।
আমি তো আসতে না করি নাই, বাসায় তো রুম আর 5টা না, বাসায় রুম 3টা। আম্মা আসতেছে, আব্বা আসতেছে, মামি আসতেছে, সবাই একসাথে। তোমার আম্মা কই থাকবে বলো? তারা ঘুরে যাক, তারপর আসতে বলবো।
মারিয়া দেখো তারা কেমন আছিস?
শোনো মারিয়া, টাকা পয়সা বেশি বেশি করে সেভ করবা, একদম বেশি খরচা করতে হবে। সেভিংস করবো কেমন? মাসের 20 তারিখে স্যালারি টাকা সব শেষ হয়ে যায়। দেখ শেষ হয় না শেষ করে, আমার তো মনে হয় মায়ের দিয়ে আসে। আমারও তাই মনে হয়, সারাটাক্ষণ খালি মা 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 মা। আমি যে ঘরের বউ তার কোনো খেয়ালই নাই, সারাক্ষণ শুধু মার কথা। কোনো চিন্তা করিস না, লোহাটা কেমন লোহা কাটতে হয় এটা আমার খুব ভালো করে জানা আছে।
আমাকে কেমন লাগছে?
ভালো।
বাবা তো এত সুন্দর করে কেন সাজছি?
Happy anniversary. আমার জীবনে যত সুখ, যত শান্তি, সবকিছু তো
আমি প্রেগনেন্ট, তুমি ভালো হচ্ছে।
আনন্দ করছো।
ও তুমি বাবা হচ্ছে।
প্রমিস? বউকে জানাইছো?
আব্বা আমাকে জানিস
মাকে?
না, মনে ছিল না।
আমি জানাচ্ছি। কি জানাবো তুমি? না, মার তো শরীরটা খারাপ, ভাবছিলাম যে কালকে বাইরে যাবো, একসাথে যাবো তুমি আর আমি, তারপরে মাকে বলবো, মা অনেক খুশি হবে। মা
তো যেতে পারবো না। আম্মু আমাকে ফোন করে কি বলছে জানো? এই সময় নাকি এত নড়াচড়া করতে হয় আর লং জার্নিটা একদমই করা যাবে না। তুমি যাও প্লিজ।
আমি যাচ্ছি আম্মা। মা
আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে। বাবা কেমন আছিস বাবা? আচ্ছা, তুই হঠাৎ করে এসে বললি, আমার একটু খবর দিবি না? আমি একটু ভালো মন্দ কিছু রান্না রাখতাম তোর লাগি।
ভালো মন্দ যে কিছু রান্না, এই জন্যই খবর দেইনি। মা তুই দাদি হইতেছে।
উমা কি কর, আমি দাদি হইতেছি?
হ্যাঁ হ্যাঁ মা,
আলহামদুলিল্লাহ।
তোমার কি কোনো আক্কেল বুদ্ধির কিচ্ছু নাই? আমার মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারা রেখে তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো মরে যায়, মরে গেলে তোমার এক্ষুনি বাড়িতে যেতে হবে। শোনো, আমি যা বলি তুমি তাই করো। তুমি এক্ষুনি ঢাকায় আমার মেয়ের কাছে, তোমার মার কাছে তোমার থাকতে হবে না। যা বলতেছি তুমি তাই শোনো।
আমার কাছে ভালো হবে না। পাইছে এক সোরাব ডাক্তার। আমি কালকে গেলাম আমার ঢাকা চলো, এখন চেক আপ টেক আপ যা আছে বড় ডাক্তার আমি দেখিয়ে দিচ্ছি।
আরে এমন কিছু হয় নাই, ভালো হয়ে যাবো আমি।
এই তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? মেয়েটা আমার পোয়াতি, বাড়িতে একা, বাড়িতে ঢোকা একটা দুর্ঘটনা ঘটে।
ওসব বাদ দাও, ওসব বাদ দাও, পরিবারের কোনো দায়িত্ব করবো বাদ দাও, তাড়াতাড়ি তুমি ঢাকায় আসো,
ঠিক আছে?
বাবা আমি কই কি, তুই শহরে যা, আমার কথা চিন্তা করিস না।
আসছো তুমি?
মা এসে হয়ে আছে।
এই দাঁড়াও, না এসে উপায় আছে মানে?
কি শুরু করছো তুমি? আমার কাছে গেছি এতদিন পরে, আমি আমার মার কাছে গেছি। তো মামার কল, মামির কল, খালার কল, বাবার কল, সমস্যাটা কি?
সমস্যাটা বোঝো না। তুমি আমাকে এইরকম একটা সিচুয়েশনে রেখে তোমার বাড়িতে গেছো, তোমার কি মনে হয় আমার ফ্যামিলি মানুষ তোমাকে ফোন দিবে না?
কোন সিচুয়েশন রেখে গেছে মারিয়া? তুমি কি 7 মাসের প্রেগনেন্ট? আর 3 মাস হলো তোরা মাত্র কনসিভ করছো তুমি। কোন সিচুয়েশন রাখছি আমি? বলো কোন সিচুয়েশন রাখছি আমি? যা বলছো তাই তো করছি না। ঢাকায় বাসায় যেতে বলছি নিচ্ছি আমি। ফার্নিচার যা যা লাগবে, সুন্দর বাসা, এত সুন্দর বাসা করছি আমি, আর কোনো কিছু অভাব নেই। বাসা করছি না আমি, করছি তো তো বাবা আসছে, মামি আসছে, বাবা আসছে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার মা আসছে, তো বড় একটা বাসা নিচ্ছি আমি, সেই বাসার ভিতরে আমার মা এখন কত আছে রে, অসুস্থ হয়ে গেছে। আমি গেছি একটা রাত আমার বাসায় থাকতে, একটা রাত, একটা রাত।
বাড়িতে গেছো সাথে সাথে কান পড়া দিয়ে দিচ্ছে তোমার মাথায় না? আল্লাহ জানে অসুস্থ নাকি অসুস্থ।
থাপ্পড় দিয়ে দাঁত সব ফেলে দেবো। মানে তুমি তোমার
আমি না তোমার সাথে আর সংসার করতে চাই না। যেই ছেলে মায়ের কথা জামাইয়ের মতো আচরণ করে তার সাথে আর থাকতে চাই না।
আর থাইকো না তুমি, যাও থাইকো না। শামীম, কি ব্যাপার এত সকালে?
ভাইজান, সকাল থেকে কাকি আম্মা কোনো কথা কয় না। ভাইজান, কাকি আম্মার কোনো সাড়া শব্দ নাই।
শামীম, তুই কি কর?
কাকি আম্মা নাই ভাইজান।
শামীম, কি কর? শামীম, শামীম কি কর? শামীম কি কর? শামীম? আম্মা, কান্না করতেছেন কেন? আমরা কি সারা জীবনের জন্য আমেরিকাতে গেছে? আব্বা দেখেন কেমন কান্না করতেছে, একটু বুঝান না।
আম্মা, আব্বা, আপনাদের কি একটা মন খারাপ হয়? আমাদের মন খারাপ হয় না? আর আপনারা এত টেনশন করছেন কেন? আমি আর আপনার ছেলে মিলে আপনাদের জন্য বেস্ট বৃদ্ধাশ্রমটাই খুঁজে বের করেছি। এখানে কিন্তু আপনাদের কোনো কিছুর কোনো সমস্যা হবে না। দেখেন এই যে আঙ্কেলরা আন্টিরা এখানে কত ভালো আছে। আপনারা ওদের সাথে বসে গল্প করবেন, আড্ডা দিবেন, আপনাদের সময় কখন চলে যাবে একদমই বুঝতে পারবেন না। আরে তুমি এখানে দাঁড়ায় আছো কেন? তুমি কি ভুলে গেছো যে কালকে আমাদের ফ্লাইট? চলো। আমরা জানি আমাদের ছেলে আমাদের এখানে একবারে ফালা রেখে চলে গেছে, ও আর কোনোদিন আম করে এখান থেকে নিতে পারবো না।
আমিও জানি, আজকে থেকে 25 বছর আগে একটা মায়ের কোল দিয়া তার সন্তানরে তুমি কাইরা নিছিলে। আজ 25 বছর পর তোমার কোল দিয়ে তোমার সন্তানরে কাইরা নিয়ে। প্রকৃতির বিচার। ওই আল্লাহ ছাড় দেয়, আইরা দেয়।